এই শালার বউ, সারা বাড়িতে এত জায়গা থুইয়া রাইতের দুইটা বাজে হলে আমার ঘরের কোনার সামনে খাড়ায়া কোনানে সদর দপ্তর কোনানে কি এগুলি বাইরা না গা, বাইরা। এই যে হ্যাঁ বয়া পড়বি, দল দল চায়ের ওষুধ খাবার ওরে বল ভয় বন্ধ কর, তোর লাথি তোর পেট ফাটায় ফেলাম যদি বাইরের ভিতরে ঢুকবি।
এখন তো অন্ধকার,
তোমার পড়ার কি আর জায়গা নেই? হ্যাঁ, যেখানে যাই সেখানে পড়ো, যেখানে যাই সেখানে পড়ো, মাথাটা পুরো গরম হয়ে যায় বাসায় আসলে। সমস্যা কি তোমার? হুম, শান্তি তুমি একটু বাসায় থাকতে পারবো না? কিসে চাইর চোখে ডেব ডেবে
সামনে পরীক্ষা,
তোমার কাছে কিসে? বেশি কথা বললে না বাসা থেকে বের করে দিব। যত সব। আই বান্ধবী,
বইটা দে।
তোমার বই পড়া লাগবো না।
বুঝলাম না কিছু, এত জোরে জোরে পড়তাছিস কি লিগা? হ্যাঁ, বাসা কি তোর পড়ার জায়গা? যেমন ভাবে পড়তাছিস বাড়িতে মানুষ থাকে না, ঘুমাইতে পারতাছে না। পড়াশোনা করো, পড়াশোনা করো লাগবো না তোর। দে বই দে, পড়াশোনা করতেইছে। এখন আবার কি আসলো, অফিসে যাব। সালাম আলাইকুম আব্বা। আম্মা ভালো আছেন? আসেন ভিতরে আসেন। যান আব্বা, আপনি ভিতরে যান, বসেন আম্মা, আব্বা বসেন।
আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? পাঞ্জাবি ভাষা। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? পণ্যকার। সংস্কৃত শব্দ তাম্বুলিক অর্থ পান ব্যবসায়ী, পণ্যকার।
কে পড়তেছে?
ওই যে আমার সৎ ভাই।
আমি একটা জিনিস বুঝলাম না, যেদিনই আসলাম যখনই আসলাম আইসে দেখি তোমার ভাইটা পড়তেছে পড়তেছে পড়তেছে। এত পড়ালেখা করতে করতে একটা সময় কিন্তু তোমার ছাড়াই যাবে, এই যে তখন তোমার আর কোনো ভ্যালু থাকবে না। লাইফ থেকে বের করে দাও না বাড়ির থেকে।
তাই এত জোরে মানুষে পড়ে আমার কানে উঠে যাইতেছে একদম কথাগুলো।
আব্বা আপনি কিছু মনে করেন না, একটু বসেন, আমি আসতেছি।
যে সকল অক্ষর স্বরধ্বনিজাত অথবা অক্ষরের শেষ স্বরধ্বনি।
বুঝলাম না কিছু, এত জোরে জোরে পড়তাছিস কি লিগা? হ্যাঁ, বাসা কি তোর পড়ার জায়গা? যেমন ভাবে পড়তাছিস বাড়িতে মানুষ থাকে না, ঘুমাইতে পারতাছে না। পড়াশোনা করো, পড়াশোনা করো লাগবো না তোর। দে বই দে, পড়াশোনা করতেইছে।
কি জোরে পড়তাছে দেখো।
পুরা বাড়ির পরিবেশটাই নষ্ট করে ফেলাইছে।
জামাই চলো, ওইগুলি নিয়ে সব ডাস্টবিনে ফালায় দাও সব। ও যদি পড়ালেখা করে ভবিষ্যতে তোমার সমস্যা হয়ে যাবে।
আপনার আব্বা ঠিকই বলছেন, আপনার একটু বসেন, আমি আসতেছি। আব্বা
আমরা যখন পড়াশোনা করছি না, চিকন চিকন বই ছিল, এটি এত মোটা কেন?
কলেজে পড়ছো কখনো?
না যাই নাই আর কি।
এগুলা ভার্সিটির বই।
আব্বা বইগুলা ডাস্টবিনে ফালাই দিছি, আসেন ভিতরে আসেন।
এতদিন একটা ভালো কাজ করছো।
জি আব্বা আসেন, আম্মা আসেন।
উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কি? কোন দেশ থেকে আরব বসন্ত সূচনা হয়? আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা।
তোমার পড়ার কি আর জায়গা নাই? হ্যাঁ, যেখানে যাই সেখানে পড়ো, যেখানে যাই সেখানে পড়ো, মাথাটা পুরো গরম হয়ে যায় বাসায় আসলে। সমস্যা কি তোমার? হুম, শান্তি তুমি একটু বাসায় থাকতে পারবো না? কিসে চাইর চোখে ডেব ডেবে
সামনে পরীক্ষা,
তোমার কাছে তো কিসে? বেশি কথা বললে না বাসা থেকে বের করে দিব। যত সব। আই বান্ধবী, তোমার বই পড়া লাগবো না, আসো।
বইটা দে। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবন। বলাকা কোন ফসলের একটি প্রকার? গম। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। সোনালিকা ও আকবর বাংলাদেশে কৃষিক্ষেত্রে কিসের নাম?
উফ, চিন্তা করছো বাংলাদেশের কোনখানে কি হয়, কার কি হয়, সব এত জোরে জোরে পড়ন লাগে। শালার ভূত, সারা পৃথিবীর কোনখানে কি হয় সব পড়তুই মনে মনে পড়ে, একলা একলা পড়া ওই আর ফুটকি দিয়ে পড়ো।
ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও। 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 নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান?
এই শালার ভূত, সারা বাড়িতে এত জায়গা থুইয়া রাইতের দুইটা বাজে হলে আমার ঘরের কোনার সামনে খাড়ায়া কোনানে সদর দপ্তর কোনানে কি এগুলি বাইরা না গা, বাইরা। এই যে হ্যাঁ বইয়া পড়বি, দল দল চায়ের ওষুধ খাবার ওরে বল বল বন্ধ কর, তোর লাঠি তোর পেট ফাটায় ফেলাম যদি বাড়ির ভিতরে ঢুকবি।
এখন তো অন্ধকার।
আমার বাড়ির ভিতরে ঢুকেও যদি তোর আওয়াজ পাই না, তোর জিভ টান ছিঁড়া হলাম। শালা শালা।
কোনটি চিরশান্তির শহর নামে পরিচিত? রোম। কোনটি চিরশান্তির শহর নামে পরিচিত? রোম। কোনটি নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত? হ্যামারফেস্ট। কোনটি নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত? হ্যামারফেস্ট।
মেজাজটা যা খারাপ হইতেছে না, এত জোরে জোরে বলে রাত্রে ঘুমাইতে পারি?
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়?
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, বাসার মধ্যে ডিস্টার্ব করো, বাইরে বসে ডিস্টার্ব করতেছো। হ্যাঁ, আর জায়গা কোনো পড়া, উঠো এখান থেকে, উঠো, যাও বেরিয়ে যাও। ঘুমাইতে পারতেছি না তোমার জন্য,
বাইরে তো পুরো অন্ধকার,
অন্ধকারে যাইবা, যাও যাও, পড়া লাগবে না তোমার। পড়ে কি করবে তুমি? হ্যাঁ, বিশেষ কাটা রয়ে যাবে একেবারে। টানাটানি করতেছো কোনো?
বইটা সিরিয়াল লাইসেন্স।
এখন পর্যন্ত এটা যে ভালো রাখছি এটাই তোমার অনেক কপাল।
নতুন দুইটা বই আনছিলাম, ওই দুইটা তোরা ফালাই দিছিস।
কি করবো? হ্যাঁ, তোমার জন্য শান্তি মতন কেউ বাসার মধ্যে থাকতে পারে না। সারাটা দিন পড়া পড়া পড়া, মাথাটা পুরো ঝালাপালা বানায় ফেলেছো তুমি। যাও তো, যাও যাও, তোমার যদি বাসা তিনশো বেলা না দেখি, যাও। ঘুমাইতে পারি না একটু শান্তি মতো, বাসার মধ্যে তো জ্বালা জ্বালা, এখন বাইরে বসেও জ্বালাইতেছে। অশান্তি।
মেজাজটা খারাপ লাগে। এই ওঠ, এলো এলো এলো, তোর খাচ্ছে তোর গাড়ি লো, ধর ধর তোর খাচ্ছে তোর গাড়ি তুলে বাইরে বসতে ওনে বইরিছে উঠেছ নাকি লিগা? তোর লিগা আমার শ্বশুর শাশুড়ি ঠিক করে ঘুমাইতে পারতেছে না, আমার বউ ঠিক করে ঘুমাইতে পারতেছে না, তুই কি শুরু করছস? তুই পাইছস বাইরের ভিতরে। ওঠ, ফোন ফোন খারাপ হয়েছে, বেরো বেরো, শয়তানের বাচ্চা, পুরো বাড়িঘর মাথায় তুলে লইতো।
এতদিন একটা কাজের কাজ করছো, বান্দির পুতের জন্য পুরা বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আসো,
জানো টানা কিছু লাগলে বললেন আম্মা।
তোমার পিছনে এ পর্যন্ত আট নয় লাখ টাকা গেছে আমার। এবার যদি সুস্থ না হও আর একটা টাকা আমি খরচ করতে পারবো না। উঠো।
একটু ভিতরে পরিষ্কার করো,
জি স্যার।
তোমার সৎ ভাই না এটা?
গেস্ট আসবে।
জি।
ও আমার বাড়ি তো এটা।
এই অবস্থা? হ্যাঁ,
অফিসারের মতো দেখা যাচ্ছে আমার বাইরে।
উঠো। পরিবর্তন হয়ে গেল এত, বুঝলাম না কিছু।
সালামু আলাইকুম।
আগে যে ভদ্রলোক গেল উনি কে?
উনি আমার স্যার, ওই তানিশা ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির নাম শুনছেন?
তো বিশাল বড় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই কোম্পানির চেয়ারম্যান।
হ্যাঁ, উনি?
ওই কোম্পানির চেয়ারম্যান জি।
আব্বা চলেন আমার ভাইয়ের সাথে একটু দেখা করবো।
আঙ্কেল, আপনার কি পরিচিত নাকি?
আরে পরিচিত মানে এটা আমার মেয়ের জামাই, ওর বড় ভাই।
হ্যাঁ, আমার ভাই, আমার বড় ভাই, আমার আপন ভাই।
কি কম মাথা ঠিক আছে?
আচ্ছা চলো।
চল।
কই যান? আরে যান মিয়া,
ধাক্কা দেখি করেন কেন? আমার বড় ভাই।
কি লুলা পঙ্গু ওই স্যারের বলে ভাই যান।
আরে ধাক্কাইতেছো কেন তুমি?
আরে স্যারের পারমিশন লাগবো, ঠিক আছে যান আপনারা যান।
তুমি যে আচ্ছা তোমার স্যারকে যায় বলো,
না স্যার, স্যার এখন বিজি আছে,
স্যারকে যায় বলো আমাদের কথা।
স্যার একটা ইম্পর্টেন্ট মিটিং এ গেছে, ঠিক আছে? এখন স্যারের সাথে দেখা করা সম্ভব না, আপনারা পরে আসেন যান।
হ্যাঁ দাঁড়াও না, তুমি গায়ে হাত দিতেছো কেন?
আব্বা আব্বা আপনি একটু দাঁড়ান, আপনি যা বলেন যে আপনার ছোট ভাই মুহিত আসছে, মুহিত।
দেখ মিয়া বাটপারি করতে আসেন, কের মোহিত যান।
অসুস্থ মানুষ, তুমি গায়ে হাত দিতেছো কেন?
কি বলতেছে শোনেন না, আর স্যারের লেভেলে ওনার লেভেলে যায়,
হ্যাঁ ঠিকই তো বলছে। তোমার স্যার যদি শোনে না তোমার জুতা পেটা করবো মিয়া। যাও যায় বলো।
এখন বলা যাবে না যান।
আবার গায়ে হাত দিতেছো,
আর আমার চাকরি যাবো গা, বুঝেন না কেন? যান, এরকম লুলা পঙ্গুরে যদি আমি ভিতরে ঢুকে আমার চাকরি যাবো গা, যান।
আবার গায়ে হাত দিতেছো কেন তুমি?
ভাই
দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও।
দেখুন ভালো করে বলতেছে, আপনারা যান, আমার চাকরি নিয়ে টানা টান বেঁচে যান তো যান।
আবার
আরে বাইরে হন না আপনারা, এরকম করতেছেন কেন? যান।
কি সমস্যা?
তুমি
স্যার স্যার দেখুন না, এই লোকগুলো পরিচয় দিতেছে, আপনারা নাকি চিনে।
ভাইয়া, আমি মুহিত ভাইয়া।
কে আপনার মাথা ঠিক আছে? যান।
ভাইয়া আমি খুব অসুস্থ ভাইয়া,
কি সমস্যা?
ভালো আছো?
জি ভালো আছি। কি সমস্যা?
অ্যাক্সিডেন্ট করছিলাম ভাইয়া, তারপর থেকে যে পায়ের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটতে পারি না ঠিক করে।
অ্যাক্সিডেন্টের পরে আবার স্ট্রোক করছিল, স্ট্রোকের পরে এই যে ট্রিটমেন্ট চলতেছে, প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত সুস্থ হইতেছে না।
আমার যা ছিল ভাইয়া সব শেষ হয়ে গেছে, আমি রাস্তার ফকির হয়ে গেছি ভাইয়া।
এখন ডাক্তার বলতেছে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে।
একটা কথা কি জানেন, পাপ কোনোদিন বাপেরা ছাড়া না
আসলে ও তো এমন কোনো পাপ করে নাই।
করছে। আমি তার সৎ ভাই, তারা ভাই বোন মিলা আপনি সেই পরিমাণ অত্যাচার করছেন আমার উপরে। বাসা আমি পড়তেছিলাম, আমাকে পড়তে দেন নাই, ঠিক মতো খাইতে দেন নাই, বাসার থেকে বের করে দিয়েছেন, রাস্তার মধ্যে বসে আমি পড়াশোনা করছি। পাপ করছেন এটা।
ভাইয়া মাফ করে দাও আমারে ভাইয়া, আমারে মাফ করে দাও। আল্লাহ আমার শাস্তি দিছে।
আমি তো মাফ করে দিছি, আমার উপরে কোনো রাগ খুব কিচ্ছু নেই। দেখছেন পরিস্থিতি? আজকে আপনার বাদশা, কালকে ফকির, কালকে ফকির, পরশু দিন আপনি বাদশা। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আমি তো পড়াশোনা করতেছিলাম, আমি তো অন্য কিছু করিনি। আমার সাথে কেন এই ধরনের আচরণ করছিস? আপনি কেন করছেন বলেন? আমি কি কোনো অন্যায় করছিলাম? কারণ আপনারা চাইতেন না যে আমি পড়াশোনা করে আমি শিক্ষিত হই, আমি যেন মূর্খ থাকি। এই যে আপনারা আমার বাসা থেকে বের করে দিয়েছেন, আমি আর কখনো কিন্তু আপনাদের বাসায় যাইনি। গেছি? কখনো যাইনি। আমার বাবার যা সম্পত্তি ছিল কোনো কিছু দাবিও করিনি। কিন্তু আমি কোথায় গেছি, কোথায় ছিলাম, খাইছি না খাইছি, সুস্থ আছি মারা গেছি, কখনো খোঁজখবর নেন নাই। উপরে আল্লাহ একজন আছে, কিন্তু আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় কেউ বলতে পারবে না। যাক, অসুবিধা নাই, ওনাকে ভিতরে নিয়ে যান। আর চোখ অসুবিধা নেই, ঠিক আছে, দাঁড়া
ওঠেন ওঠেন।
না, ওনাকে ভিতরে নিয়ে যাও। ম্যানেজার সাহেবকে বলবা ওনাকে হসপিটাল ভর্তি করার জন্য যত টাকা পয়সা লাগে সব এখান থেকে দেবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর নিচে গাড়ি আছে, ওনাকে গাড়ি দিয়ে নিয়ে যাবে।
চলেন
আমার কথা কিছু মনে করেন না,
ঠিক আছে, আসলে আমরা ভুল চিন্তা ভাবনা করছিলাম, আমাদের চিন্তাধারা ভালো ছিল না, সরি।
আমি চাইলে কিন্তু মুখ ফিরিয়ে দিতে পারি, কিন্তু আমি নিব না।
অবশ্যই।
কেন জানেন? আমার ভাই, সে তারা স্বীকার করুক আর না করুক, আমি স্বীকার করি আমার ভাই।
চলেন।
ওনাদের যেন সম্মানে কোনো আঘাত না আসে।
ঠিক আছে স্যার, আসেন।